চীনের দুঃখ হুয়াংহো নদী আর আর্লিং হালান্ডের দুঃখ লিসান্দ্রো মার্টিনেজ। আধুনিক ফুটবলে একজন স্ট্রাইকার যদি নিজের চেয়ে কম উচ্চতার কোনো ডিফেন্ডারকে সামনে পায়, তাহলে সাধারণত সেটাকে সুযোগ হিসেবেই দেখে। শক্তি, গতি আর উচ্চতার দাপটে প্রতিপক্ষকে পেছনে ফেলে দেওয়াটাই স্বাভাবিক দৃশ্য। কিন্তু the রোবট খ্যাত আর্লিং হালান্ডের ক্ষেত্রে এই চিত্রটা একেবারেই উল্টো। যখনই তার সামনে লিসান্দ্রো মার্টিনেজ পড়ে, তখন যেন নিজেকে হারিয়ে ফেলেন আর্লিং হালান্ড। পরিসংখ্যান বলছে, এখন পর্যন্ত ক্যারিয়ারে লিসান্দ্রো মার্টিনেজের বিপক্ষে 6 বার মুখোমুখি হয়েছে হালান্ড। সেই 6 ম্যাচে নরওয়েজিয়ান গোলমেশিনের গোল মাত্র একটি। আয়াক্স ও ম্যান ইউনাইটেড দুই ক্লাবের জার্সিতেই হালান্ডকে ভালোই অস্বস্তিতে ফেলেছে লিসান্দ্রো মার্টিনেজ। ফিজিক্যালি এগিয়ে থেকেও বেশিরভাগ সময় হালান্ড আটকে গেছে আর্জেন্টাইন ডিফেন্ডারের আগ্রাসন, টাইমিং আর বুদ্ধিদীপ্ত ডিফেন্সিংয়ের কাছে। প্রিমিয়ার লিগের তালিকায় সবচেয়ে কম উচ্চতার হলেন লিসান্দ্রো মার্টিনেজ, আর সেই মার্টিনেজের বিপক্ষেই হালান্ডের পারফরমেন্স সবচেয়ে খারাপ। গতকাল একটিও শট অ্যাটেম্প্ট নিতে পারেননি হালান্ড। ফুটবলে পূর্বেও একটি প্রচলিত ধারণা ছিল, সেন্টার ব্যাকদের অবশ্যই লম্বা হতে হবে, কারণ প্রতিপক্ষ স্ট্রাইকাররা সাধারণত লম্বা ও শক্তিশালী হয়। উচ্চতায় কম হলে তাদের বিপক্ষে এরিয়াল জয় করা যাবে না। কিন্তু বাস্তবে দেখা যায় ডিফেন্ডাররা লম্বা হলেই সলিড ডিফেন্স করতে পারবে এমন কোনো কথা নেই। সঠিক গেম রিডিং, দ্রুত রিয়াকশন, টাইট ম্যান মার্কিং আর নিখুঁত অ্যাগ্রেশন দিয়েও লম্বা ও শক্তিশালী স্ট্রাইকারদের নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকে লিসান্দ্রো মার্টিনেজ তার জীবন্ত উদাহরণ। অতীতে এমন উদাহরণ ভুরি ভুরি আছে। ফ্রাঙ্কো বারেসি, ফাবিও কানাভারো কিংবা রবের্তো আয়ালারা হাইডে কেউই দানব ছিল না, কিন্তু নিজের বুদ্ধিমত্তা, পজিশন সেন্স আর লড়াকু মানসিকতা দিয়ে তারা যুগের পর যুগ ধরে লম্বা স্ট্রাইকারদের থামিয়ে রেখেছেন। এই লিসান্দ্রোকেই নিকি বাট ও পল স্কোলস একটি পডকাস্টে ঠাট্টা করে বলেছিল টোডলার। ফুটবলের ভাষায় টোডলার বলতে বোঝায় খুব ছোট, দুর্বল, সহজে হারিয়ে যাবে এমন একজন। কাগজে কলমে বিচার করলে হালান্ডের মতো একজন মানুষের সামনে লিসান্দ্রো মার্টিনেজ সত্যিই ছোট এক ডিফেন্ডার, কিন্তু মাঠের বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। হালান্ডই বারবার আটকে গেছে লিসান্দ্রোর সামনে, এমনকি অনেক সময় গার্দিওলার পুরো আক্রমণ ভাগই ভেঙে পড়েছে তার প্রেসিং আর আগ্রাসনের কাছে। শেষ ম্যাচের ডিফেন্সিভ পরিসংখ্যানই লিসান্দ্রোর প্রভাব বোঝাতে যথেষ্ট। শতভাগ ডুয়েল জেতা, 8টি সফল বল ক্লিয়ারেন্স, 2টি একুরেট লং বল, মোট 11টি ডিফেন্সিভ কন্ট্রিবিউশন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, একবারও তাকে ড্রিবল করে পেরোতে পারেনি প্রতিপক্ষ। হালান্ডের মতো স্ট্রাইকারের বিপক্ষে এই সংখ্যাগুলো নিঃসন্দেহে ব্যতিক্রমী। তবে লিসান্দ্রো মার্টিনেজ শুধু পরিসংখ্যানই আলাদা নন, তার সবচেয়ে বড় শক্তি হলো তার মানসিকতা। দলে থাকলে ডেডিকেশন, প্যাশন আর এনার্জির কোনো ঘাটতি থাকে না। ইনজুরি কাটিয়ে অনেকদিন পর মাঠে ফিরে আবারও সেই পুরনো পারফরমেন্স দেখাচ্ছেন তিনি। যদি সিজনের বাকি সময়টা ফিট থাকতে পারেন, তাহলে manchester united এবং আর্জেন্টিনা দুই দলের জন্যই এখনও অনেক কিছু দেয়ার বাকি তার।